যে তোমায় মিথ্যে ভালোবাসবে সে তোমার ভুল ধরবে না, আর যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার অবশ্যই ভুল ধরবে। বুকের মাঝে সবাইকে স্থান দেওয়া যায় না, আবার যাকে দেওয়া যায় তাকে হারানোর ব্যথাটা মেনে নেওয়া যায় না। জীবনে আরো ভালো কাউকে কখনোই খুঁজতে যেও না, তাহলে জীবনে আসল মানুষটাকে হারিয়ে ফেলবে। দায়িত্ববান স্ত্রী একজন পুরুষের অহংকার, আর চরিত্রবান স্বামী একজন নারীর অলংকার। বিশ্বাস এমন একটা জিনিস যেটাকে কখনো দেখা যায় না, ছোঁয়া যায় না, তবে এটা হারিয়ে ফেললে জীবনে সবকিছু হারিয়ে যায়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা নিষ্ঠুর আর আপন মানুষগুলো কতটা কঠিন। সবাই যদি সবাইকে বুঝতো তাহলে পৃথিবীতে সমস্যা বলে কিছুই থাকতো না। সবার মধ্যে মন থাকলেও মনুষ্যত্ব সবার মধ্যে থাকে না। আমার এই জীবনে আমি কিছু বুঝতে পারি বা না পারি, কিন্তু একটা কথা আমি ঠিকই বুঝতে পেরেছি, অতিরিক্ত ভালোবাসলে মানুষ অতিরিক্ত অবহেলা করে। ব্যবহার যদি ঠিক হয় তাহলে মনে রেখো, তোমার শত্রু একদিন তোমার প্রশংসা করবে, কিন্তু তোমার ব্যবহার যদি ঠিক না হয় তবে তোমার আপনজনেরাও তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলা যায় বা ডিলিট করা যায়, কিন্তু কষ্ট এবং স্মৃতিকে কখনো মোছা যায় না। অন্ধকার যেমন অন্ধকার তাড়াতে পারে না, কেবল আলোয় তাড়াতে পারে, তেমনি ঘৃণা দিয়ে কখনো ঘৃণা দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়েই ঘৃণাকে দূর করা যায়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার হলো একজন ভালো বন্ধু, যা দাম দিয়ে কখনোই পাওয়া যায় না, যেটাকে ভাগ্যের দ্বারা অর্জন করতে হয়। চার্লি চ্যাপলিন বলেছিলেন, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, যাতে কেউ আমার কান্না বুঝতে না পারে। সময় পেলে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। মন থেকে চাইলেই সবকিছু পাওয়া যায় না, ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। জীবনে সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়াটা বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান সব দিনের। সম্পর্ক আর বিশ্বাস দুজনেই পরম বন্ধু। সম্পর্ক রাখো বা না রাখো, বিশ্বাস অবশ্যই রাখো, কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানে সম্পর্ক এমনি এমনি গড়ে ওঠে।